নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে অনুরাধা নক্ষত্রের ভবিষ্যৎবাণী। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেসব জাতক জাতিকা অনুরাধা নক্ষত্রের, তাদের ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস আছে। এই কারণে আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে বিপর্যস্ত হয়ে পড়েন না। জীবনে বাধা আসতে পারে, কিন্তু সেগুলি আপনার পথকে কাঁপাতে পারবে না, কারণ আপনি একজন কঠোর পরিশ্রমী মানুষ। আপনি খুব তরুণ বয়স থেকে আয় করা শুরু করবেন। আপনার চরিত্র বেশ সংগ্রামী হবে। মানসিক শান্তির জন্য আপনি নিয়মিত প্রচেষ্টা করবেন। আপনি বেশ অকপট, অর্থাৎ আপনার যা মনে আসে তাই বলে দেন। আপনার হৃদয়ের মধ্যে কিছু রাখা এটা আপনার প্রকৃতি নয়। এজন্য মাঝে মাঝে মানুষ আপনার কথায় আঘাত পেতে পারে। যখন আপনি কাউকে সাহায্য করার চেষ্টা করেন, আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে সেটি করেন। আপনি জাহির করবেন না। যদিও আপনি আপনার লক্ষ্য সম্পর্কে বেশ গম্ভীর থাকেন, তবুও আপনি অনেক বাধা অতিক্রম করার পর সফল হবেন। যখনই আপনার কাছে কোনো সুযোগ আসে, আপনি তা পূর্ণরূপে কাজে লাগাতে চেষ্টা করেন। আপনি চাকরি করার থেকে ব্যবসা করার বেশি আগ্রহী। ব্যবসায়িক দক্ষতা আপনার শৈশব থেকে আপনার মধ্যে চলে আসছে। এই কারণে আপনি এটিতেই সত্য সফল হতে পারেন। যদি আপনি চাকরি করা শুরু করেন, তাহলে আপনি আপনার সব উচ্চ পদস্থ কর্মকর্তাদের আপনার পক্ষ করতে সক্ষম হবেন। আপনি আপনার জীবনে অত্যন্ত সুশৃঙ্খল এবং জীবনের মূলনীতিগুলোকে অনেক গুরুত্ব দেন। আপনি আপনার কাজেও সম্পূর্ণ শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেন। মতবাদ অনুযায়ী আপনার অনেক বন্ধু থাকবে না এবং আপনার বৃত্ত বেশ ছোট হবে। আপনি আপনার সংগ্রাম থেকে জীবনের পাঠ নেবেন। যারা আপনার ব্যক্তিত্বের গুণাবলী সম্পর্কে জানে তারা আপনার কাছ থেকে পরামর্শ নেবে, কারণ আপনার অত্যন্ত অভিজ্ঞ। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটি অলৌকিক দক্ষতা আছে, যা যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনাকে পরিত্রাণ পেতে সাহায্য করে। যদি এই অনুরাধা নক্ষত্রের ধন সম্পত্তি সম্পর্কে উদ্বেগ থাকে, তাহলে আপনার একটি পর্যাপ্ত থাকবে, কারণ আপনি সম্পত্তির উপর বিনিয়োগ করতে বা সঞ্চয় হিসেবে রাখতে আগ্রহী হবেন। বিনিয়োগের এই প্রবণতা থাকার কারণে আপনি অত্যন্ত সমৃদ্ধিশালী হবেন। এখন দেখে নেওয়া যাক অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের শিক্ষা এবং আয় কেমন হয়। আপনি যদি অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে তরুণ বয়স থেকে অর্থাৎ সতেরো বা আঠারো বয়সের মধ্যেই অর্থ উপার্জন শুরু করবেন। আপনার জন্য সন্তোষজনক পেশা হলো সম্মোহক, তান্ত্রিক, জ্যোতিষশাস্ত্র, গুপ্তচর বৃত্তি, ফটোগ্রাফি, সিনেমা, সঙ্গীত এবং শিল্পকলা সম্পর্কিত কাজ, ব্যবসা করতে পারেন, পরিচালনাও করতে পারেন।
পরামর্শ, মনোবিজ্ঞান, বিজ্ঞান, সংখ্যাতত্ত্ব, গণিত, পরিচালক, প্রক্রিয়া সম্পর্কিত কাজ, শিল্পপতি, পর্যটন বিভাগ সংশ্লিষ্ট কাজ প্রভৃতি কাজ এই অনুরাধা নক্ষত্র জাতক জাতিকারা করে থাকেন। এখন দেখে নেওয়া যাক অনুরাধা নক্ষত্র জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন হয়। আপনি যদি অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জীবনে অন্যদের কাছ থেকে কম সাহায্য বা সমর্থন পেয়ে থাকবেন। এছাড়া বাবার সাথে বাদ অনুবাদ, ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। সাধারণত আপনি আপনার জন্মস্থান থেকে দূরে থাকবেন। আপনার থেকে আপনার সন্তান বেশি জীবনে সাফল্য পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।